আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa Village Cooking. তো বন্ধুরা, আজ তোমাদের তৈরি করে দেখাবো খুবই ঝটপট তৈরি করা যাবে বাচ্চাদের টিফিনে এরকম একটা নাস্তার আইটেম। হাতে যদি সময় না থাকে মাত্র পাঁচ মিনিটেই নাস্তাটা তোমরা তৈরি করে নিতে পারো। আর এই নাস্তাটা কিন্তু উপর থেকে হবে ক্রিস্পি আর ভিতরটা হবে একদমই জুসি। তো বন্ধুরা দেখো আমি নাস্তাটা কিভাবে তৈরি করি। আর এটা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে আর উপকরণও কিন্তু খুবই অল্প লাগে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথমে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যে নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিলাম। ব্রেডটা কিন্তু চার কোনা শেপের ব্রেডটা নিয়েছি। তো এখন একটা ছুরির সাহায্যে মাঝখানের অংশটা কিন্তু এভাবে আমি কেটে নিচ্ছি। সাইডের অংশগুলো কিন্তু এরকম এক গিরা পরিমাণ কিন্তু রেখে মাঝখানের অংশটা কেটে নিতে হবে। তো ভিডিওটা দেখো বন্ধুরা আমি কিভাবে কেটে নিচ্ছি, খুব আলতোভাবে কিন্তু এটা কেটে নিতে হবে। তো চাইলে কিন্তু কাজটা তোমরা পিৎজা কাটার দিয়েও করতে পারো, এতে করে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো তোমাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই কিন্তু এভাবে কেটে নিতে পারো। তো বন্ধুরা মাঝখানের অংশটা কিন্তু এভাবেই কেটে নিতে হবে আর সাইডটা কিন্তু অনেকটাই রেখে কাটতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো তৈরি করার সময় ভেঙে যেতে পারে। তো কাটা হয়ে গেছে, এখন আমি ভিতরের জন্য যে ব্যাটারটা সেটা তৈরি করে নেব। এগুলো আমি সাইডে রেখে তো ব্যাটারটা তৈরি করার জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম আর নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম চিকন এবং ছোট ছোট করে চপ করে নিয়েছি। সেই সাথে এখানে নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তো যেসব বাচ্চারা একদম ঝাল খেতে চায় না সেক্ষেত্রে তারা এটা স্কিপও করতে পারো। আর টমেটোটা কিন্তু পেঁয়াজের মতো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এইসব যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারো। এই সবজিগুলো কিন্তু একদম এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ধনে পাতা কুচি। তো এগুলো দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এই দুইটা মশলা দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারো, আর বাড়তি কোনো রকম মশলারও প্রয়োজন হবে না। এখন আমি ডিমের সাথে সব মশলাগুলো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে ফেটানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার। তো বন্ধুরা বাটারটা কিন্তু আগে থেকে ফ্রিজে নামানো ছিল, তাই বাটারটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। তো এখন আমি বাটারটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটা ব্রেডের যে অংশটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চেপে সেট করে দিতে হবে। চেপে সেট করে দেওয়ার কারণে কিন্তু ভিতরে পুরটা দিলে কিন্তু আর বেরিয়ে যাবে না।
তারপর আমি দুই টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে নিলাম। একটু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাইড থেকে বেরিয়ে যাবে। তো যতটুকু প্রয়োজন সে অনুপাতেই কিন্তু এখানে দিতে হবে। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা মোজারেলা চিজ। এই চিজটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো তোমাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপও করতে পারো। তারপর আমি উপরে যে কাটা অংশটা সেটা ভালো করে হালকা প্রেস করে করে কিন্তু লাগিয়ে দিচ্ছি। একদম জোরে প্রেস করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ব্যাটারটা বেরিয়ে যাবে। তা হালকাভাবে প্রেস করে কিন্তু এটা ভালো করে সেট করে নিতে হবে। তারপর দুই এক সেকেন্ড আবারও এটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে উপর থেকে আরও কিছুটা বাটার লাগিয়ে দিচ্ছি, তাহলে দুনো সাইড কিন্তু খুব ভালো করে ক্রিস্পি হবে। তো বাটারটা লাগিয়ে এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর আসছে আর এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে। তো এখন চুলা হিটটা কিন্তু একদম লোতে রেখে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। তো তোমাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি আমি তেল দিয়ে। তো যাদের কাছে বাটার বা ঘি নেই তারা কিন্তু তেল দিয়ে নাস্তাটা তৈরি করতে পারো। তো তেলটা দিয়ে ভালো করে গরম করে সেমভাবে কিন্তু প্রথমে পাউরুটির পিসটা ভালো করে সেট, তারপর দিয়ে দিতে হবে ব্যাটারটা। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ব্যাটার দিচ্ছি, প্রতিটাই কিন্তু দুই টেবিল চামচ দিতে হবে। দুইটা ডিম দিয়ে কিন্তু আমি পাঁচ পিস nasta তৈরি করব। তো নাস্তার পরিমাণ বেশি হলে কিন্তু ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দেবো তারপর দিয়ে দেবো উপর থেকে কিছুটা মোজারেলা চিজ। চিজটা দিয়ে এখন যে পাউরুটির পিসটা ছিল সেটা ভালো করে সেট করে নিব। ভালো করে চেপে চেপে কিন্তু সেট করতে হবে, আর একদম জোরে কিন্তু চাপা যাবে না, আলতোভাবে চেপে চেপে এই নাস্তাটা সেট করে নিতে হবে। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কিভাবে আমি নাস্তাটা তৈরি করছি। খুবই সিম্পল পদ্ধতিতে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম সহজ ও মজার মজার কিন্তু আরও নাস্তার আইটেম কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, বা অনেক সহজ রান্নাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর বন্ধুরা, চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো একে একে দেখো আমি সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে তৈরি করা যায়, আর হাতে কিন্তু অল্প সময় থাকলে কিন্তু এটা তৈরি করে বাচ্চাদের দিতে পারো। বাচ্চা কেন, বড়রাও কিন্তু এটা খেতে পারো, খুবই দারুণ হয় খেতে। তো বন্ধুরা, যারে একবার একবার তৈরি করে দিবে সে কিন্তু তোমার ফ্রেন্ড হয়ে যাবে, আর বাচ্চাদের টিফিনে যদি দাও অবশ্যই তোমার টিফিন বক্স একদম ফাঁকা হয়ে যাবে। তো একে একে কিন্তু সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে জুসি। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো একটা কেটে শেয়ার করছি, ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কতটা জুসি হয়েছে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।